কক্সের বাজারে সমুদ্র সৈকত বাংলাদেশ বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকতগুলির মধ্যে একটি। এটি তিন মাইল বা পাঁচ কিলোমিটারেরও বেশি প্রসারিত এবং এর অনন্য আকারের জন্য বিখ্যাত। সৈকতটি বাংলা উপসাগরে অবস্থিত এবং জলের উপরে সূর্যাস্তের অত্যাশ্চর্য দৃশ্য সরবরাহ করে। দর্শনার্থীরা সমুদ্র সৈকতে সাঁতার, সানব্যাথিং এবং পিকনিকিং উপভোগ করার পাশাপাশি নিকটবর্তী প্রবাল প্রাচীর এবং দ্বীপগুলি অন্বেষণ করতে পারেন। কক্সের বাজার সমুদ্র সৈকত বিশ্বজুড়ে পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য এবং এটি বাংলাদেশের অন্যতম সুন্দর সৈকত হিসাবে বিবেচিত। আমাদের চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি পছন্দ করুন। সৈকতটি তার নরম, সাদা বালি এবং পরিষ্কার, ঝলমলে জলের জন্য পরিচিত, যা সাঁতার এবং রোদেদের জন্য উপযুক্ত। দর্শনার্থীরা বিভিন্ন ধরনের জল ক্রীড়া যেমন নৌকা বাইচ, ফিশিং এবং স্নোরক্লিংয়ের মতো উপভোগ করতে পারেন। সৈকতটিতে বিভিন্ন ধরনের সামুদ্রিক রেস্তোরাঁ রয়েছে যেখানে দর্শনার্থীরা তাজা, সুস্বাদু খাবার উপভোগ করতে পারে। কক্সের বাজার সমুদ্র সৈকতের অন্যতম প্রধান আকর্ষণ হল এর অত্যাশ্চর্য সূর্যাস্ত। প্রতি সন্ধ্যায় আকাশটি দিগন্তের নিচে সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে আকাশের একটি সুন্দর প্যালেটে পরিণত হয়। আপনার প্রিয়জনদের সাথে সৈকত বরাবর রোমান্টিক ঘুরে দেখার জন্য এটি একটি উপযুক্ত সময়। কক্সের বাজার সি বিচে আরেকটি জনপ্রিয় ক্রিয়াকলাপটি নিকটবর্তী প্রবাল প্রাচীর এবং দ্বীপপুঞ্জগুলি অন্বেষণ করছে। দর্শনার্থীরা সুন্দর সামুদ্রিক জীবন এবং অত্যাশ্চর্য আন্ডারওয়াটার দৃশ্যাবলী দেখতে একটি নৌকা ভ্রমণে যেতে পারেন। প্রবাল প্রাচীরগুলি দেখার জন্য সেরা স্থানগুলির মধ্যে একটি কম জোয়ারে থাকে যখন জলটি কমে যায় এবং রঙিন প্রবালগুলির বিস্তৃত বিস্তৃতি প্রকাশ করে। এর প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও কক্সের বাজার সমুদ্র সৈকতটিতে বেশ কয়েকটি হিস্টোরিক ঐতিহাসিক সাইট এবং ল্যান্ডমার্ক রয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য একটি হল শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, যা বাংলাদেশের বৃহত্তম বিমানবন্দরগুলির মধ্যে একটি। আরেকটি আকর্ষণীয় ল্যান্ডমার্ক হল হিমারি জাতীয় উদ্যান, যা হাতি, বানর এবং বাঘসহ বিভিন্ন বন্যজীবনের আবাসস্থল। কক্সের বাজার সমুদ্র সৈকত বিশ্বজুড়ে পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য এবং এটি বাংলাদেশের অন্যতম সুন্দর সৈকত হিসাবে বিবেচিত। এর অত্যাশ্চর্য দৃশ্য, জলের ক্রীড়া এবং সিফুড রেস্তোরাঁগুলি এটিকে একটি শিথিল এবং উপভোগ্য ছুটির জন্য উপযুক্ত গন্তব্য হিসাবে তৈরি করে। আপনি কোনো রোমান্টিক যাত্রা, পারিবারিক ছুটি বা বন্ধুদের সাথে অ্যাডভেঞ্চারের সন্ধান করছেন কিনা, কক্সের বাজার সমুদ্র সৈকত প্রত্যেকের জন্য কিছু আছে। আমাদের চ্যানেলটি দেখুন এবং সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।